স্নান করে পুজো দিলাম, তারপর রেডি হলাম, এখন বেরোবো। ওখান থেকে কি দুটো আছে?
উপরে মনে হয়।
এটাও দুধ। ফুচকা আমি বানাবো আর সবাইকে দেবো।
আর তোদের কেমন লাগছে? হ্যাঁ, ফিলিংসটা কিরকম?
চিকেনটা কেমন হয়েছে? দিদা রান্না করেছে। ভালো। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি, কিন্তু গরম প্রচণ্ড, সে আমাকে দেখেই বুঝতে পারছো। তা এখন ঘড়িতে বাজে সকাল 9:30, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় 6:15 নাগাদ। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি, আর মাসিরা খুব সকালে বেরিয়ে গেছে, না কোথায় গেছে ফ্ল্যাটে, মাসিরা বেরিয়েছে প্রায় 7:30 নাগাদ। তা গাড়িতে যেহেতু সকলের হবে না, আমি তাই মাসিকে বললাম যে তোমরা আগে যাও, মানে আমার যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, তার কারণ এই ঘুরে আসলাম। কিন্তু মাসি নাছোড় বাঁধা, মাসি ভাই মামি মামা সবাই মিলে বলছে না একদিনের জন্য আয়। তা সেই কারণে সকালবেলা মাসিরা তো বেরিয়ে গেছে, আমিও ঘরের যে টুকিটাকি কাজবাজগুলো ছিল সেগুলো সারলাম, সেরে স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, তারপর রেডি হলাম, এখন বেরোবো।
আর আমরা প্রত্যেকেই রেডি হয়ে ওয়েট করছি বাড়ির সামনে, কারণ একটা ক্যাব বুক করেছি, আসতে 10 থেকে 12 মিনিট লাগবে।
তা
দেখলাম এই সকালবেলা অফিস টাইম, বাসে অটোতে ভিড় হবে, আর হ্যাপাও আছে, এখান থেকে বাস থেকে নেবে, দুবার অটো পাল্টাতে হয়, তার থেকে ক্যাবে একবারে বেরিয়ে যাবো। সেই জন্য রেডি হয়ে সব বাড়ির সামনে ওয়েট করছি। সুস্মিতাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে,
প্রচুর গরম, ভ্যাপসানি গরম, কিন্তু
কিন্তু আকাশে চরম মেঘ করেছে, দেখো বৃষ্টি একটা ঢালবে, 100% বৃষ্টি একটা ঢালবে। তাই সব কিছু ভেবেই ক্যাবটা বুক করলাম, ক্যাবটা এলেই আমরা বেরিয়ে যাব।
আমাদের ক্যাব চলে এসছে, তা চলো যাওয়া যাক। আর ওইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
বৃষ্টিটা ভালোই জোরে শুরু হয়ে গেছে, তাই না?
বেশ, আপনার এইটুকু বর্ষা তো আজ থেকে নামছে।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে কোত্থেকে? মাথা থেকে বৃষ্টি পড়ছে মনে হয় আপনাদের।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে দেখুন ওখান থেকে, ওই জায়গা থেকে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
এই কাপড়টা রাখুন তো ওখানে,
মা এটা ভিজে
ওই কাপড়টা ওই সাইডে গুঁজে দিন, ওই জায়গাটায়, ও উপরের দিকে। হ্যাঁ, ভালো কাপড়।
ওখান থেকে কি দুটো আছে?
উপরে মনে হয়।
মানে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ওখান থেকে জল পড়ছে। আর আমরা চলে এসেছি মাসির ফ্ল্যাটে। আসলে বৃষ্টি হচ্ছিল বলে বাইরের কোনো ক্লিপ আমরা সেইভাবে নিতে পারিনি।
রীতিমতো বৃষ্টি মাথায় করে নিয়ে এলাম।
হ্যাঁ, দরজা ফরজা ভেঙে ফেলো।
সেটাই তো ভাবছি। এদিকে মাসি পুরো রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, ইলিশ মাছ নিয়ে এসছে, এদিকে ইলিশ মাছ ধোয়া হচ্ছে, এদিকে মাছের তেল রয়েছে। আমিও সোজা এসে রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে রূপক ভাই, তারপরে মামা মামি সব গল্প করছে, আর এদিকে শ্রীহরি মামা কিন্তু হেল্প করছে। হ্যাঁ, কি বলছিলে বলো, বলো বলো, কি বলছিলে বলো?
বললাম আমাদের ওখানে সবজির দাম অনেক। আমার ছোট মেয়ে
হ্যাঁ
পটল আমাদের ওখানে 25 টাকা, 20 টাকা, 25 টাকা হাইস্ট।
বাজারে গিয়ে দেখলো সবজির দাম অনেক, 4-5 রকমের মাছ কিনে নিয়ে এসেছে।
ঝিঙের দামটা একটু
সেটাই।
মাছ ভাত খাওয়া ভালো সবজি।
বেশি, ঝিঙে 15 টাকা।
আমাদের এখানে সবই ঘন ডবল,
বেগুন আমাদের ওখানে 70 টাকা, 60 টাকা।
তোমাদের ওখানে যা দাম মোটামুটি ডবল আমাদের এখানে।
হ্যাঁ, তাই তাই মনে হয় আমাদের ওখানে কত দাম।
হ্যাঁ, এখানে ডবল।
হ্যাঁ
আলু 35 টাকা।
ঝিঙে আমাদের এখানে ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ব্রেড, বাটার আর চিজ। আর রেডি করছে সোমু, টোস্টারে দেওয়া হচ্ছে।
শসা, গাজর
এক রাউন্ড হয়ে গেছে, মামা খাচ্ছে। মামা কেমন হয়েছে টেস্ট?
Heavy bumper.
Bumper.
রাখবো, এখন আনা দরকার।
ভাই দারুণ হয়েছে,
Thank you.
সত্যিই দারুণ হয়েছে।
এটাও দুধ।
এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে গরম গরম। আগে রান্না বান্না হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে, তাই গরম গরম ইলিশ মাছ ভেজে সবার পাতে ইলিশ মাছ ভাজা আর তেল দেওয়া হবে।
খাও না, তোমার আঙুল দিয়ে চামচ দেবো না।
তা দারুণ খাওয়া দাওয়া, প্লেন ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছের ঝোল। আর এদিকে মামি নিরামিষ খাবে বলে তাই মামির জন্য নিরামিষ না হয়েছে পটল আলু সেদ্ধ।
কোথায় খাবো?
এই পাশটায় বসো। আর মামা খিদে পেয়ে গেছে, মামাকে আগে দেওয়া হয়ে গেছে, কারণ টেবিলে সবার হবে না সেই কারণে।
12টার সময় খাই তো, ওই জন্য একটা পরে বসেছি, তাই লেট হয়ে গেছে, তাই আগে দিয়ে দিই।
হ্যাঁ তাই না? হ্যাঁ, অনেক অনেক আগেই খায় মামা, একটার ভিতরে খেয়ে নেয়। হ্যাঁ
খাবো না তো, আমার কাপড়
বড় মামা চা বানিয়ে নিয়ে এসছে আর আমরা খাচ্ছি বসে বসে। বড় মামা বললো তারা তোরা বস, আমি চা বানিয়ে নিয়ে আসি।
এই দাও আমার চা দাও, না খাই আমার চা দাও।
তো ইলিশ মাছ খেলে কি হয়েছে?
দেখো
এটা সমুর কাপটা,
আমার চা কই?
সবার চা এখানে আছে,
এটা সমুর কাপ।
আমি জানি না কার কাপ।
আমারটা কোনটা?
উল্টা পাল্টা হয়ে গেছে তো সব।
তাহলে আমি এইটা নেবো কি?
একই ব্যাপার, এখন দিয়ে দিতে খায় না।
দেখ সব লড়ে গড়ে এক এক হয়ে গেছে।
এই যে ডিমরে দে।
কোনটায়?
রূপক চা তো খায় নাই, একদম মিষ্টি না।
চা মিষ্টি হয় না হীরা, একটু মিষ্টি হয় না।
মিষ্টির জন্য না, আমার লিকার চা মিষ্টি, এত মিষ্টি ভালোই লাগে না, গা গোলায় উঠছে আমার।
কিসের দে রূপক খাইনি তো।
সেটাই দেখছি তো, সবাই যে যার মতো নিয়ে নিল, আমার চাটা
এই কাপটা কার?
ওই সমুরে আইলে দিব না একটু গরম করে।
কই?
এটা কার? রূপা নাই তো।
রূপক চা খাইনি।
রিমুকে দে, তার রূপকে দিবি না তো দে।
আমি তো রিমুর চা করিনি।
এই কাপটা এটো কেন?
এই শিরোহির চা দিছিস?
ও মামা,
চিরুই চা খেতে থাকে।
দুধ চা দিস না?
ও মা, এই কাপটা এটো কেন?
আরে একটু নাই মতন ভালো।
এটো এখন ঘড়িতে বাজে 7:45, সবাই আড্ডা জমেছে। এদিকে মামা মামি আর শ্রীহরি মামা ব্যালকনিতে বসে, আর এদিকে মাসি রান্না করছে। মাসি কি রান্না করছো?
চিকেন রান্না করছি।
চিকেন। আর মাসির আজকে সারাদিন খুব প্রেশার পড়ে গেছে।
আমাদের এখন চিকেন হবে, তার সাথে রুটি হবে,
হ্যাঁ হ্যাঁ, আর কি হবে মামা?
চিকেনের সাথে রুটি হবে, স্যালাড হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিরামিষ খাই, আমার আলু সিদ্ধ ভাত হবে।
মামি নিরামিষ খায়, মামির আলু সিদ্ধ ভাত হবে।
শনিবার নিরামিষ খাই তো।
আমরা চিকেন দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো খুন্তি করে।
দাদা দাদা বৌদি ভাইজি ও ভালো আছে দাদা, আমি তো বইয়ে পড়ছি বল। হ্যাঁ দাদা দাদা।
টাটা।
ওদিকে চিকেন হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই।
কারণ হচ্ছে জলের অভাব না।
এদিকে এদিকে চিকেন করছে।
কি করে
ঘুরতে যাবি কখন? ওই কিরে?
আর আমার ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, বিছানা ফেলে কিভাবে ফোন ঘাটছে। মেঝের মধ্যে অর্ধেক বডি আর বিছানার মধ্যে অর্ধেক বডি। কি করে সব? আই আর রূপক বাইরে বেরিয়েছিল, কিছু টুকটাক কেনাকাটি ছিল, সেই কারণে আমাদের জন্য ফুচকা নিয়ে এসছে। জমি এখন ফুচকার আসর হবে, আর আমি এখন ফুচকা উলি, ফুচকা আমি বানাবো আর সবাইকে দেবো।
আমাদের দিও না, হ্যাঁ আমরা খেয়ে এসেছি ফুচকা,
এই বাটি দিয়ে খেয়েছো?
তাই
আমরা খেয়ে এসেছি।
তাহলে না
খাবে না মামা?
আমি করে বাড়ি তুলতে নেই।
আসো। ও বাটিতে একটা বাটি দাও মামা। ও মামা একটা বাটি দাও। এটা বড় মামাকে দেবো? শুকনো দেবো না জল দিয়ে দেবো?
তেঁতুল জলটা দাও আমাকে।
শুকনো শুকনো দিয়ে খাবা? শুকনো খাবা না জল দিয়ে?
ফেটে গেছে বাটিটা, ফেটে গেছে বাটিটা।
আমরা এখন ফুচকা খেয়ে চলে এসেছি সুইমিং পুলে। আর ভাই জল দেখে আর থাকতে পারিনি, জলে নেমে পড়েছে। আমাকে বলছিল দিদি স্নান করবে, আনলাম না এখন আর করবো না, কাল সকালে করবো।
ডুব দে, ডুব দে।
ডুবতে ডুবতে কেমন লাগছে বল?
মাথা পরে বেজাবো।
মাথা পরে যাবো। আমার দেখে নামতে ইচ্ছেই করছে, বিশ্বাস কর। ও ভাসছে ও। এই রিমোকে ডাকলেও তো হতো গো।
হ্যাঁ।
রিমোকে ডাকো, রিমোকে ডাকো, ফোন করে রিমোকে ডাকো। না এমনি এমনি জাস্ট, না এমনি জাস্ট আসুক, আসে একটু দেখুক।
না ওর তো ঠান্ডা লেগে।
ডাকো ডাকো ডাকো।
রিমো এসে গেছে, রিমো জল দেখে আর লোভ সামলাতে পারলো না, রিমো নেমে গেছে। আর তোদের কেমন লাগছে?
দারুণ মন্দারমণির মজা এখানে কাটাচ্ছি, ওয়েদারটাও সেরা।
হ্যাঁ ফিলিংসটা কিরকম?
আরে তোমরা কেউ নামলে নেমে যাও।
না না না, কালকে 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 নামবো।
হ্যাঁ, আর তোমাদের কালকে কালকে পেয়েছে তোমাদের। ও আমারও মনে হচ্ছে আমি নেমে যাই, জানো তো।
নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
এদের দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে আমিও নেমে যাই, কিন্তু আমার নামার উপায় নেই। পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর এখানে ছোট্ট একটা পার্ক, বাচ্চাদের জন্য সুন্দর একটা পার্ক করেছে। আর এই বাচ্চা দুটো একটু চড়ে নিল।
হ্যাঁ, আমি বাচ্চাটা একটু বসি।
বাচ্চা বসছে, আমার বড় ছোট বাচ্চা আছে।
তুমি বসো না, ভেঙে যাবে।
এইটা দেখো, এইটা
কোনটা? এটা কি?
এটা জেনারেটর, কত বড় জেনারেটর দেখো।
এটা যে জেনারেটর, কত বড় জেনারেটর দেখো।
আমি এই ফার্স্ট টাইম দেখছি এত বড় জেনারেটর।
এটা হচ্ছে কারেন্ট চলে গেলে পুরো ব্যাকআপটা দেয়।
ও, পুরো পুরো সোসাইটির জন্য।
হ্যাঁ, এরকম আরো দুটো তিনটে বসবে।
ওইটা লাইটে প্যাকিং,
মানে পুরো এটা ব্যাক সাইডে ফেলে দিয়েছে, বুঝলা?
হ্যাঁ,
ওই দিক দিয়ে এগুলো সব কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে।
আচ্ছা বাইরে দিচ্ছে লাইট।
বাচ্চারা আসলে খেলা করতে পারবে।
বাচ্চা।
আর রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর তোমরা রুটি খাচ্ছ? ভাত খেলে না?
ইয়েস, রুটি কিনে আনলাম, রুটি আর চিকেন।
রুটি আর কি? ও চিকেনের কালার দেখো বন্ধুরা, ওয়াও।
চামচটা
হুম,
দিয়ে দে।
আরে চিকেনটা কেমন হয়েছে? দিদা রান্না করেছে, ভালো হয়েছে।
ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাপত্র কমপ্লিট। ওই ঘরে মামা মামি শুয়েছে, এই ঘরে ভাই আর রিমু শুয়েছে। আমরাও ঘরে শুতে পারতাম, কিন্তু ঘরে পুরো ঠান্ডা, পুরো চিল ঠান্ডা হয়ে রয়েছে।
মামা মামা, ওই পর্দাগুলো টেনে দাও।
না হলে সকালবেলা ঘুম ভেঙে যাবে। আর সেই কারণে আমরা ডাইনিং এ শুচ্ছি। আর মানে কি বলবো, দুটো দরজা খুলে দেওয়া হয়েছে, পুরো সেন্ট্রাল এসি হয়ে গেছে, যার জন্য আমরা এখানে খুব আরামে ঘুমাবো। তা চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।